ভূমিকম্প নিয়ে গেল কয়েকদিন ধরে আতঙ্কে দিন কাটাচ্ছেন রাজধানী ও আশপাশের মানুষ। কারণ গেল ৩৬ ঘন্টায় রেকর্ড চারবার অনুভূত হয়েছে কম্পন। ফলে কেউ কেউ আতঙ্কে রাজধানী ছেড়েছেন। কারণ সামনে আরও বড় ধরনের ভূমিকম্প হতে পারে এমন আগাম বার্তা দিয়েছেন Bangladesh আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির। শুক্রবার দুপুরে তিনি এই সতর্কবার্তা দেন। শুক্রবারের ৫.৭ মাত্রার প্রাণঘাতী ভূমিকম্পের দুঃসহ রেশ কাটতে না কাটতেই শনিবার রাজধানী ও আশপাশের এলাকায় মাত্র ৮ ঘন্টার ব্যবধানে আরও ৩টি মৃদু কম্পন অনুভূত হয়। বিশেষজ্ঞদের মতে এমন ঘন ঘন কম্পনকে মোটেও ভালো লক্ষণ হিসেবে দেখা যায় না। ভূমিকম্প মোকাবিলায় বিদ্যমান সক্ষমতা সম্পর্কে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার মেহেদী আহমেদ আনসারী জানান, Bangladesh বহু আগ থেকেই ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। ঝুঁকির মাত্রা বিবেচনায় দেশকে ৩টি জোনে ভাগ করা হয়েছে। জোন ১ উচ্চ ঝুঁকি, জোন ২ মাঝারি ঝুঁকি এবং জোন ৩ নিম্ন ঝুঁকি প্রবণ এলাকা। আবহাওয়া অধিদপ্তরের মানচিত্রেও ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলো স্পষ্টভাবে চিহ্নিত রয়েছে। এদিকে ভূমিকম্প পর্যবেক্ষণকারী ওয়েবসাইট earthquaketracker.com এর তথ্য বলছে, গত ২৪ ঘন্টায় বিশ্বজুড়ে মোট ৯১টি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। রোববার দুপুরের আপডেটে জানানো হয়েছে, গত ৭ দিনে বিশ্বজুড়ে ভূমিকম্প হয়েছে ৮৫২টি। শনিবার সকাল ১০টা ৩৮ মিনিট ১২ সেকেন্ডে প্রথম কম্পনটি অনুভূত হয় দেশে। রিক্টার স্কেলে মাত্রা ছিল ৩.৩। উৎপত্তি স্থল নরসিংদীর পলাশ, ঢাকা থেকে ২৯ কিলোমিটার উত্তর পূর্বে। একই দিন সন্ধ্যায় আরও দুটি কম্পন রেকর্ড হয়। ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে ৩.৭ মাত্রার এবং মাত্র ১ সেকেন্ড পর ৪.৩ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর ঠিক আগের দিন শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে সারা দেশ। ভয়াবহ ওই কম্পনে শিশুসহ ১০ জন নিহত এবং ৬ শতাধিক মানুষ আহত হন। বিশেষজ্ঞদের সতর্কবার্তা, ঘন ঘন ভূমিকম্প বড় ধরনের ভূকম্পনের পূর্বাভাস হতে পারে। তাই আতঙ্ক নয়, সবাইকে থাকতে হবে সতর্ক ও প্রস্তুত। তানভীর আহমেদ, NPB.